আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 180 ওয়াটের DC to AC adapter. এটা দিয়ে আপনারা 220 ভোল্ট আউটপুট নিতে পারেন যে কোনো 12 ভোল্টের ব্যাটারি থেকে। এটার সমস্যা হচ্ছে যে এই দুই পিনগুলো দুইটা 24 ভোল্টে দেওয়া হয়েছে, দুই পিন দুই ভাগ। এটা আপনাদের এখন রিপেয়ার করে দেখাবো। আমি একটু ভোল্টেজ দিয়ে দেখাচ্ছি, আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভোল্টেজটা নিয়ে এসেছি, এখানে ইন্ডিকেটর জ্বলবে। আপনার একটু টেস্ট করে দেখাচ্ছি। আমার যেহেতু ব্যাটারি নিয়ে অন্য জায়গা থেকে, দেখুন লাইটটি নিভে যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্পার্ক করতেছে। এটা হচ্ছে সমস্যা। চলুন আমরা এই সমস্যাটি সমাধান করে নিয়ে আসি। আপনাদের সুবিধার্থে আমি আগে স্ক্রুগুলো খুলে রাখছি, খুলে দেখাচ্ছি। খুবই হার্ড, দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটির ভিতরে কি কি মালামাল রয়েছে। এ হচ্ছে সার্কিটটা এখানে পুড়ে গেছিলো, এটা আমি আগে এটা লাগিয়ে দিয়েছি। আর দেখা যাক কি সমস্যা। একটু মাল্টিমিটারের সাহায্যে মেপে নিচ্ছি সমস্যাটা কোন জায়গায়। দেখতে পাচ্ছেন আমাদের ডাইটটি ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাইটটি ঠিক আছে। আউটপুটেরও ঠিক আছে। এখন আমরা দেখব, এখানে আমি আগে জোড়াটা দিয়ে রাখছিলাম। এখন আমরা আমাদের মসফেট দুটো চেক করে দেখব। এটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা শর্ট দেখাচ্ছে, আমি আবার দেখাচ্ছি। আমার মাল্টিমিটারটাতে একটু সমস্যা হয়েছে।
দেখতে পাচ্ছেন এটা ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন শর্ট, এটা শর্ট। আমরা দেখতে পেলাম আমাদের এই ডায়োডটি শর্ট আছে। তাই আমরা কি করবো, এই ডায়োডটা আমাদের চেঞ্জ করতে হবে। আমরা চেঞ্জ করে দেখি কি হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই ডায়োডটিতে প্রবলেম। আমরা আরেকটি ডায়োড নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটি একটি ইউপিএস ডায়োড, সরি একটি ইউপিএস এর, এটা আমরা এটার পরিবর্তে এটা দিয়ে দেব। যদিও এই দুইটা নাম্বার এক না, তারপর এটা দিলে হয়ে যাবে। আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি, আমরা একটু এটা চেক করে নিচ্ছি, এটা আমরা একটু চেক করে নিই। যাই হোক, এটা আমাদের ঠিক আছে। এখন এটা আমরা লাগিয়ে চেক করে নিই, ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি বরাবর দিয়ে নিয়েছি, একটু কেটে নিতে হবে আমাদের, একটু এটা কেটে নিব।
পেস্ট। চেঞ্জ করা শেষ। আমরা দেখতে পাচ্ছেন এইটার পরিবর্তে আমরা এই আইসিটি লাগিয়ে নিয়েছি। এখন কি দেখা যাক কি হয়। আমরা আমাদের লাইনটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের লাইনটি দেওয়ার পর এখানে একটি ইন্ডিকেটর চলেছে। আলহামদুলিল্লাহ এটা হয়েছে। টেস্টের মাধ্যমে দেখে দেখতে পাচ্ছেন আমাদের কাজটি ওকে। তারপরে আপনাদেরকে দেখাই দিচ্ছি করার মাধ্যমে একটি লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এসি লাইট, এই লাইটটি আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই দিতেছি।
যেহেতু এখানে এসি কারেন্ট, সতর্ক হয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা বন্ধ করে নিই। ছুটি। দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি ভালোভাবে ওয়ার্ক করছে, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে দেখুন। ধন্যবাদ। আজ এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমরা এটি কানেকশন করে নিচ্ছি, এটা ওকে। আমরা এখন কানেকশনটি করে নিচ্ছি। একেবারে চালু হয়ে গেছে। আমি আমাদের দেখাচ্ছি চেক করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।